আসসালামু আলাইকুম। আপনারা যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমাদের এই বাচ্চাগুলো হচ্ছে এক থেকে দেড় মাসের বাচ্চা। তো আমরা ওদেরকে এই ঘরটাতেই ব্রোডিং করেছি। তো এখন যেহেতু ওরা একটু বড় হয়েছে, তাই ওদের একটু বেশি জায়গা দরকার। সেজন্য আমরা ওদেরকে এখান থেকে একটা বড় জায়গায়, মানে আমাদের বড় ঘরে শিফট করব। আমরা সবসময়ই আমাদের এক থেকে দেড় মাসের যে বাচ্চাগুলো, সেই বাচ্চাগুলোকে আমাদের বড় ঘরের চার নাম্বার রুমটাতে আমরা সবসময় রাখি। এরপরে যখন ওদের তিন থেকে চার মাস বয়স হয়ে যায়, যখন মানে নিজেরা চলাচল করতে পারে খুব ভালোভাবে, তখন আমরা ওদেরকে ছেড়ে দেই এবং ছেড়ে উন্মুক্তভাবে পালন করি। তো তার আগে আমরা ওদেরকে এই ঘরটাতেই রাখি, চার নাম্বার ঘরটাতে। তো হাসান এই ঘরটাতে সুন্দরভাবে চুন মেরে, এরপরে গুঁড়ি মেরে খুব সুন্দরভাবে পরিষ্কার করছিল, কারণ ওদেরকে এর আগে যে বাচ্চাগুলো আছে তাদের যদি কোনো ভাইরাস বা ব্যাকটেরিয়া থাকে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায়, সেজন্য হাসান এই ঘরটাকে সম্পূর্ণভাবে অনেক পরিশ্রম করে এটাকে পরিষ্কার করছে। তো ওদেরকে এবার হচ্ছে ধরার পালা, কারণ ওদেরকে এখান থেকে ধরে আমরা ব্যাগ ভরে আমাদের যে নতুন ঘরে, মানে আমাদের বড় ঘরটার চার নাম্বার রুমটাতে আমরা ওদেরকে সেখানে নিয়ে যাব। তো সেজন্য আমাদের অবশ্যই ওদেরকে ব্যাগ ভরে তারপরে নিতে হবে। কিন্তু ব্যাগ ভরার জন্য যে ধরার প্রয়োজন, সেই ধরতে ওদের মোটামুটি একটা ছোটোখাটো যুদ্ধের সামিল। তো হাসান মোটামুটি অনেকবার ব্যর্থ হওয়ার পরেও সে বারবার চেষ্টা করে ওদেরকে ধরার চেষ্টা করতেছে, কিন্তু পারতেছে না। কিন্তু তারপরেও ধরতে তো হবেই, কারণ যেহেতু ওদেরকে আমরা ওখানে নিয়ে যাব। তাই অনেক কষ্ট করে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। তারপরে দীর্ঘক্ষণ চেষ্টা করার পরে আমরা সফল হয়েছি। তো আমরা ব্যাগ ভরে নিয়ে এসে ওদেরকে আমাদের যে চার নাম্বার রুমটাতে সেখানে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে ওরা একটু মোটামুটি একটু ভয় পাচ্ছিল, কারণ নতুন একটা ঘর তো নতুন একটা জায়গা, তাই ওরা একটু আনইজি ফিল করতেছিল। কিন্তু পরবর্তীতে যখন ওরা বুঝতে পারছে যে এটা আমাদের নতুন ঘর, খুব সুন্দর এনজয় করতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।